আমরা লক্ষ্য করলাম এটা অভাবনীয় ঘটনা গত চোদ্দ তারিখে দেশে বিহার রাজ্যে নির্বাচনের ফলাফল বেরিয়েছে তাতে তো জয় পরাজয় থাকবে এখানে এনডিএ জোট জয়ী হয়েছে এটার মধ্যে অস্বাভাবিক কিছু নাই এটা নির্বাচনে জয় পরাজয় থাকবেই কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের ত্রিপুরা রাজ্যে একটা অদ্ভুত পরিস্থিতি শাসক দল বিজেপির একাংশের নেতৃত্বে গোটা রাজ্যে রাহাজানি শুরু হয়েছে কোথাও পার্টি অফিস জ্বালিয়ে দিচ্ছে কোথাও কারোর বাইক জ্বালিয়ে দিচ্ছে পুকুরে বীজ দিচ্ছে রবার বাগান জ্বালিয়ে দিচ্ছে সব ঘটনা নিয়ে তো আমরা এখানে কথা বলতে আসিনি কিন্তু একটা ভয়ানক ঘটনা এই চান্নং বর্জলা মণ্ডলের নাকি উনি নেতৃত্ব নাম হচ্ছে টিঙ্কুব্রত টিঙ্কুব্রত দাস উনি এখানে অ্যাপার্টমেন্টে থাকেন লিচু বাগানে শুনলাম আমরা ঠিক জানি না এই ভদ্রলোক প্রকাশ্যে সিপিআইএমকে হুঙ্কার দিচ্ছেন বলছে সিপিআইএমের সমর্থকরা সাবধান হয়ে যান আপনাদের পিঠের চামড়া তুলে নেবো আপনারা ভালো থাকবেন না আপনারা যদি হুঁশিয়ার আপনাদের হুঁশিয়ার করে দিলাম এখন থেকে যদি সাবধান না হন তাহলে আপনাদের পরিণতি ভয়ঙ্কর হবে এই কাজ আইনের শাসনে চলতে পারে এই কাজ আমাদের ভারতবর্ষের সংবিধানের নিয়মে চলতে পারে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এটা ভাইরাল হয়েছে হাজার হাজার মানুষ এটা নিন্দা জানাচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা এটা দেখার পর সিপিআইএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে আজকে এই টিঙ্কুব্রত দাসের বিরুদ্ধে এখানে সুনির্দিষ্ট নামধাম ঠিকানা দিয়ে আমরা এফআইআর করেছি আমরা এনসিসি পি পুলিশ কর্তৃপক্ষর কাছে দাবি জানিয়েছি অবিলম্বে ঘটনার তদন্ত করে এই যে দুর্বৃত্ত এটা দুর্বৃত্ত বলবো না এটা হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা নষ্ট করার অন্যতম কারিগর তাকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর নামে কথা বললে পরে তার বাড়ি আক্রান্ত হয় পুলিশ তাকে ধরে নিয়ে আসে